India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, আমরা এই ভিডিওতে এখন একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে অনেকগুলো কোম্পানির সম্বন্ধে কিন্তু এই নিউজটা পাওয়া যাচ্ছে এবং এই কোম্পানিগুলো মন্ডেতে অর্থাৎ আগামীকাল ধামাকা করতে পারে মার্কেটে। তো স্যার, এক এক করে কোম্পানির নাম দেখবো, অ্যাট ফার্স্ট নিউজটা দেখবো, শুধু একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকতে হবে, তাহলে কিন্তু ডিটেলসটা আপনিও জানতে পারবেন। তো চলুন যাওয়া যাক। দেখুন স্যার, আমাদের যে মার্কেট আছে, শেয়ার মার্কেট, তাকে কন্ট্রোল করে কে? Securities and Exchange Board of India, যেটাকে আমরা শর্ট ফর্মে সেবি বলি। তো এই সেবি বিভিন্ন রকম রুলস রেগুলেশন আনে বিভিন্ন ক্ষেত্রে মার্কেটকে ঠিকঠাক করে পরিচালনা করার জন্য। তো স্যার, এখন কিন্তু একটা যে নিউজটা বা ব্রেকিং নিউজটার কথা বলতে চলেছি, সেটা কিন্তু দেখুন কি করেছে, হ্যাজ সেবি করেছে কি, চেঞ্জ করেছে the criteria of enter and exit of stock in the derivative segment, অর্থাৎ এফএনওতে, ফিউচার অপশানতে, ফিউচার এবং অপশানে যে কোম্পানিগুলোকে এন্ট্রি করানো হয়, এক্সিট করানো হয়, তার জন্য যে ক্রাইটেরিয়া থাকে সেই ক্রাইটেরিয়াকে তারা কি করেছে, চেঞ্জ করেছে। তো স্যার, এই যে এফএনওতে এন্ট্রি এবং এক্সিট করার এক্সিট করার জন্য যে নতুন রুলস সেবি এনেছে, সেই অনুযায়ী কিন্তু নোভামা দেখছে, অর্থাৎ এই যে খবরটা পাওয়া যাচ্ছে এটা কিন্তু ডোমেস্টিক ব্রোকিং হাউস নোভামার প্রেডিকশন অনুযায়ী। তো নোভামা দেখছে বা নোভামা বলছে যে উনিশটা কোম্পানি, পিএসইউ কোম্পানি কিন্তু এই এফএনওতে ঢুকতে পারে বা সেই ক্রাইটেরিয়া ম্যাচ করছে এফএনওতে ঢোকার। তো স্বাভাবিকভাবে ক্রাইটেরিয়া ম্যাচ করছে মানে কি, মানে আজ না হোক দুদিন পরে কিন্তু সেই কোম্পানিগুলো ঢুকতে পারে। এটা কিন্তু ফ্রাইডেতে ক্লোজিং হয়ে যাওয়ার পরে নিউজটা পাওয়া গেছে। তো যে উনিশটা কোম্পানির কথা বলা হচ্ছে, সেই উনিশটা কোম্পানি কিন্তু মন্ডেতে ভালো একটা মুভমেন্ট দেখাতে পারে। দেখুন স্যার, এই যে আর্টিকেলটা দেখা যাচ্ছে না, এটা দেখলে দেখা যাবে দেখুন IRFC, IREDA, SJVN এমন কথা বলছে উনিশটা পিএসইউ পিএসইউ কোম্পানি, যেটা একটু আগে বললাম, তারা কিন্তু এফএনও সেগমেন্টে এন্টার হতে পারে। কিসের জন্যে? সেবি যে নতুন রুলস এনেছে তার জন্যে। তো স্যার, এই যে উনিশটা কোম্পানির কথা বলা হচ্ছে, এই পিএসইউ কোম্পানি, এই উনিশটা কোম্পানি কিন্তু মন্ডেতে ধামাকে মাচাতে পারে বা নেক্সট উইকেও কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে এই খবর চলতে। কারণ কারণ এফএনওতে ঢোকা মানে কিন্তু ব্যাপক একটা ভলিউম বাড়া। তো ভলিউম বাড়া মানে মানে সেই কোম্পানির জন্য আলটিমেটলি কিন্তু ভালো হবে এবং ভালো মুভমেন্ট কিন্তু এই কোম্পানিগুলো দেখাতে পারে। এবং এফএনওতে যাওয়া মানে এই কোম্পানি কিন্তু আস্তে আস্তে নিফটি ফিফটির মধ্যে পার্টও হতে পারে। কারণ নিফটি ফিফটির মধ্যে যেতে গেলে একটা ক্রাইটেরিয়া কিন্তু ছটা ক্রাইটেরিয়ার মধ্যে একটা ক্রাইটেরিয়া হচ্ছে এফএনওর পার্ট হওয়া।
তো চলুন আমরা প্রতি কটা কোম্পানি এবং দেখব এবং তার পাশাপাশি একটু অ্যানালাইসিস করার চেষ্টা করব যে এই কোম্পানিগুলোর মধ্যে কোনগুলো ভালো এবং ইনভেস্টমেন্ট করা যায়। দেখুন, আমরা হচ্ছে ইনভেস্টার, আমরা সবসময় কিন্তু ইনভেস্টমেন্টের কথাই বলবো। দেখুন sir, I R F C, Indian Railway Finance Corporation Limited, অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়েকে ফাইন্যান্স প্রোভাইড করে একমাত্র কোম্পানি হচ্ছে IRFC. তো গভর্নমেন্ট বলছে রেলের আমূল পরিবর্তনের কথা, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা, যেখানে রেল পৌঁছে দেয়নি সেখানে রেলকে পৌঁছে দেওয়ার কথা। রিসেন্টলি আমরা দেখেছিলাম অনেকগুলো প্রজেক্ট কিন্তু ক্যাবিনেট অ্যাপ্রুভ করেছে, তো ফান্ড কে প্রোভাইড করবে? অবভিয়াসলি স্যার ফান্ড প্রোভাইড করবে IRFC. তো লং টার্মের প্রসপেক্টারে এই কোম্পানি কিন্তু বেস্ট কোম্পানি। এই কোম্পানি এখানে থাকবে না, নেক্সট পাঁচ বছরের মধ্যে এই কোম্পানি হাজার দু হাজার পর্যন্ত কিন্তু যেতে পারে। দেখুন, আমি প্রেডিকশন বলছি, আমি কনফার্ম কিছু বলছি না, কারণ কনফার্ম কেউ কোনোদিনও মার্কেটের সম্বন্ধে বলতে পারে না। তো বিজনেসটাকে দেখে নিয়ে বলছি। দেখুন, দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু এক বছরে দুশো উনিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমি যদি কোম্পানিটা পাঁচ বছর রিটার্ন দেখে দেখলে দেখা যাবে ছয়শো আঠেরো পার্সেন্ট। ভবিষ্যতে এই কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে। তো এই কোম্পানিটাও কিন্তু এফএনওতে এন্ট্রি করার যে নিয়ম, সেই নিয়মের বা ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে। তো এই কোম্পানিটা কিন্তু মন্ডেতে রাডারে রাখতে পারেন। স্যার, রেল সেগমেন্টের আরেকটা কোম্পানি RVNL, যেই কোম্পানিটা ডোমেস্টিক্যালি তো ভালো কাজ করছেই, তার সাথে কিন্তু কোম্পানিটা এখন আস্তে আস্তে বিদেশেও থাবা বসিয়েছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য। তো এই কোম্পানিটা দেখুন, একের পর এক খবর পাওয়া যাচ্ছিলো। লাস্ট ট্রেডিং সেশনে চার পার্সেন্ট বেড়েছে। এই কোম্পানিটি ভালো ভালো নিউজ পাওয়া যাচ্ছিলো, সেগুলো আমি কভার করেছিলাম। তো এই কোম্পানিটাও কিন্তু এফএনতে যে ক্রাইটেরিয়া, নতুন রুলস বা রেগুলেশন চালু হতে হয়েছে, সেই অনুযায়ী কিন্তু এই কোম্পানিটাও এফএনওতে স্থান পেতে পারে। তো এই কোম্পানিটাও কিন্তু ধামাকা করতে পারে। লং টার্মের জন্য বেস্ট কোম্পানি। কোম্পানি এই জায়গায় থাকবে না স্যার, এই জায়গা থেকে কিন্তু অনেক দূর পর্যন্ত মুভমেন্ট দেখাতে পারে। দেখুন, এক বছরে তিনশো ছত্রিশ পার্সেন্ট, আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু তেইশশো তেতাল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। ভাবতে পারছেন, পাঁচ বছরে চব্বিশ গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। স্যার, রেলের ইনফ্রাস্ট্রাকচার বলুন বা আদার্স ইনফ্রাস্ট্রাকচার বলুন, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। IRCON, এই কোম্পানিটাও কিন্তু নতুন রুলস অনুযায়ী এফএনও সেগমেন্টে স্থান পেতে পারে। দেখুন, এক বছরে দেখলে দেখাবে এই কোম্পানিটা ডবল বানিয়ে দিয়েছে এবং পাঁচ বছরে দেখলে দেখাবে এই কোম্পানিটা কিন্তু ছশো আটষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটা রেলের ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে, তো তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু সড়ক পরিবহন, টানেল বলুন, ব্রিজ বলুন, এসব নিয়েও কাজ করে। তো এই কোম্পানিটাও কিন্তু স্যার আপনি রাডারে রাখতে পারেন। স্যার, প্রথম গেল রেল, এবার আমরা আসি কিন্তু রিনিউয়েবল সেক্টরে। তো রিনিউয়েবল সেক্টরে NHPC একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু এই রুলস চেঞ্জ হওয়ার জন্য কিন্তু এই কোম্পানিটাও স্থান পেতে পারে। এই কোম্পানিটা জাস্ট বলতে পারেন রিনিউয়াল সেক্টর শুরু, আর এই কোম্পানিটা হাইড্রো এনার্জি নিয়ে কাজ করে, মেন কাজ। তার পাশাপাশি কোম্পানিটা সোলার এবং উইন্ড নিয়েও কাজ করছে। যে লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা কিন্তু দু পার্সেন্টের ওপর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা তিরানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটা পাঁচ বছরে দেখলে দেখা যাবে তিনশো সতেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। যদি আপনার মনে হয় রিনিউয়াল সেক্টর আরও ভালো করবে, তাহলে এই কোম্পানিটাকে কিন্তু ভালো করতেই হবে। এই কোম্পানিটাও কিন্তু এফএনএতে ঢোকার ক্রাইটেরিয়া ফুলফিল করে এখন। স্যার SJVN এই কোম্পানিটাও হাইড্রো এনার্জি নিয়ে কাজ করে, তার সাথে সোলার উইন্ড নিয়েও কাজ করে। এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ নতুন যে রুলস সেবি এনেছে সেই সেই রুলস অনুযায়ী কিন্তু এই কোম্পানিটাও এফএনওতে চান্স পেতে পারে। তো রিনিউয়েবল সেক্টরে কাজ করে, তো এই কোম্পানিটাও কিন্তু ভবিষ্যতে মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দেবে, সেরকম ক্যাপাবিলিটি বা ক্ষমতা এই কোম্পানিটা রাখে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। তার পাশাপাশি IREDA, IREDA এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা পাঁচ সাড়ে পাঁচ পার্সেন্টের ওপরে কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। যে ডাউন সাইড মুভমেন্টটা দেখিয়েছে না, সেটা কিন্তু একদম লাস্ট মুভমেন্টে দেখিয়েছে, ইন্ডিভিজুয়ালি কোনো কারণ তেমন কিছুই খুঁজে পাওয়া যায়নি। তো এই কোম্পানিটাও সেই ক্রাইটেরিয়া ফুলফিল করে যে ক্রাইটেরিয়া সেবি নতুন এনেছে এফএনও সেগমেন্টের জন্য। তো এই কোম্পানিটা বেস্ট কোম্পানি, যে কোম্পানিটা হচ্ছে কি রিনিউয়াল সেগমেন্টের ফাইন্যান্স প্রোভাইড করে, রিটেল বলুন, এমএসএমই সেগমেন্টে বলুন বা বড় বড় কোম্পানিকে বলুন। তো যদি মনে হয় যে রিনিউয়েবল সেক্টর আরও ভালো করবে, তো এই কোম্পানিটা কিন্তু কিন্তু আরও ভালো করতে হবে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে নতুন যে রুলস এনেছে গভর্নমেন্ট সেবি, সেই রুলস বা ক্রাইটেরিয়াগুলো কিন্তু এই কোম্পানিটা ফুলফিল করে। তার পাশাপাশি স্যার শিপিং সেগমেন্টে Mazagon dock ship builders limited কোম্পানিটা, এই কোম্পানিটাও কিন্তু সেই ক্রাইটেরিয়া ফুলফিল করে সেবি যে ক্রাইটেরিয়া নতুন ইন্ট্রোডিউস করেছে এফএনও সেগমেন্টের জন্য। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে গভর্নমেন্ট দু হাজার তিরিশের মধ্যে বলছে এক থেকে দশ মধ্যে আনার কথা ভারতকে শিপ তৈরি করার সেগমেন্টে ওয়ার্ল্ডের মধ্যে, দু হাজার সাতচল্লিশের মধ্যে এক থেকে পাঁচ মধ্যে আনার কথা বলছে ভারতকে। তো এই কোম্পানিগুলোকেই কিন্তু স্যার কাজ করতে হবে। একের পর এক অর্ডার পেয়েছে বলে এই কোম্পানিগুলো কিন্তু ভালো রিটার্ন দিচ্ছে। দেখুন এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা একশো তেইশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, তাও কখন, যখন কোম্পানিটা প্রায় twenty three percent twenty four percent down side movement দেখিয়েছে। আর পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা চব্বিশশো চোদ্দো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কেন? কারণ একের পর এক অর্ডার এই কোম্পানিটা কিন্তু পেয়েছে দেশের থেকে বা বিদেশ থেকে। কোচিন শিপইয়ার্ড এই কোম্পানিটাও রাডারে রাখতে পারেন, কারণ এই কোম্পানিটাও কিন্তু নতুন যে রুলস এনেছে সেই রুলসটাকে কিন্তু ফুলফিল করে। লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, এই কোম্পানিটাও কিন্তু ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। কেন? কারণ কোম্পানিটা কিন্তু অর্ডার পেয়েছে। দেখুন এক বছরে তিনশো এগারো পার্সেন্ট এবং পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু নয়শো পঁচাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। দেওয়ার পিছনে কারণ, কারণ কোম্পানিটার অর্ডার এবং গভর্নমেন্টের চিন্তাভাবনা আত্মনির্ভরের ওপর। তো এই কোম্পানিটাও আপনি রাডারে কিন্তু রাখতে পারেন। Sir housing and urban development corporation limited, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা পাঁচ পার্সেন্ট পড়েছে ঠিকই, কারণ এই কোম্পানিটাও কেন বলছি, এই কোম্পানিটা গভর্নমেন্ট হাউজিং নিয়ে কাজ করছে, গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করছে। এই কোম্পানিটা হাউজিং এবং ইনফ্রাস্ট্রাকচার দুটো নিয়েই কাজ করছে। এবং তার পাশাপাশি এই কোম্পানিটাও কিন্তু নতুন যে ক্রাইটেরিয়া ইন্ট্রোডিউস করেছে সেবি, সেই ক্রাইটেরিয়া ফুলফিল করে, অর্থাৎ এই কোম্পানিটাও কিন্তু এফএনওতে যেতে পারে অ্যাজ পার নুভামার অনুযায়ী কিন্তু। স্যার NBCC এই কোম্পানি নিয়ে আমি ডিটেলস আলোচনা করেছিলাম, যেখানে কোম্পানিটা কিন্তু কালকের ভিডিওতে, যেখানে কোম্পানিটা ওয়ান is to two কী দিয়েছে, একটা বোনাস ডিক্লেয়ার করেছে, তার রেকর্ড ডেটও দিয়ে দিয়েছে। তো একজন বলছিলেন স্যার কখন কিনলে এই বোনাসটা পাবো? রেকর্ড ডেটের দুদিন আগে কিন্তু বাই করবেন, তাহলে গিয়ে আপনি হচ্ছে এলিজিবল হবেন এই বোনাসটা পাওয়ার জন্য। তার পাশাপাশি দেখুন স্যার, ফ্রি শেয়ার মানে কি, যার কাছে দুটো শেয়ার আছে সে একটা শেয়ার ফ্রি পাবে। ফ্রি পাবে মানে স্যার ফ্রি কিছুই পাবে না, তিনটে শেয়ার হবে, এই যে ভ্যালুটা আছে এই ভ্যালুটা কিন্তু কমে যাবে, ঠিক আছে।
কারণ দেখুন, আমি একদম যদি সিম্পল বোঝাই তাহলে ওয়ান is to one ধরুন, ওয়ান is to one মানে একটা আছে আরেকটা পাবে, মানে একটা আছে দুটো হবে। তো সেরকম অনুযায়ী কিন্তু এই যে প্রাইসটা এটা হাফ হয়ে যাবে। তো সেরকমভাবে কিন্তু বোনাসগুলো কাজ করে। তাহলে আপাত দৃষ্টি দেখলে মনে হয় যেন তেমন কোনো কোনো মানে লাভ নেই, কিন্তু লাভটা কোথায়? যখন প্রাইস হাফ হয়ে যায় না, প্রাইস কমে যায়, তখন প্রচুর মানুষকে আকর্ষণ করে এবং মানুষগুলো তখন বাই করে, ভলিউম বাড়ে, কোম্পানি ভালো আপসাইড মুভমেন্ট সেখান থেকে কিন্তু দেখাতে পারে। তার জন্যই কোম্পানিগুলো স্প্লিট বা বোনাস দেয়। তো ফ্রি শেয়ার মানে কিন্তু একদম ফ্রি নয়, কোথাও যেন আপনাদের বুঝতে একটু ভুল হচ্ছে। তো এই কোম্পানিটাও নতুন ক্রাইটেরিয়া ফুলফিল করে, তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন স্যার। স্যার BEML এই কোম্পানিটাও বেস্ট কোম্পানি, এই কোম্পানিটাও কিন্তু নতুন ক্রাইটেরিয়া ফুলফিল করছে, এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। কারণ এই কোম্পানিটা দেখুন রিটার্ন বানিয়ে দিয়েছে এক বছরে একান্ন পার্সেন্ট, আমরা যদি পাঁচ বছরে দেখি দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু তিনশো আটাত্তর পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। তো এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন। স্যার অয়েল ইন্ডিয়া, অয়েল সেগমেন্টে কিন্তু এখন ভারতীয় কোম্পানিগুলো ভালো করছে, রিফাইনারি সেগমেন্টে বলতে পারেন, যেখানে কোম্পানিগুলো তার জন্য এতটা ভালো রিটার্ন দিচ্ছে। দেখুন এই কোম্পানিটা এক বছরে প্রায় তিনশো পার্সেন্ট এবং পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা কত ছয়শো পঁয়ত্রিশ পার্সেন্ট। কিন্তু আপনি যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখেন, দেখলে দেখা যাবে কোম্পানিটা কন্টিনিউয়াসলি নিচে আসছিল। তো এখন কেন দৌড়চ্ছে? কারণ একটু আগে বললাম রিফাইনারি সেগমেন্টে কিন্তু ইন্ডিয়ার কোম্পানিগুলো ভালো করছে, যার জন্য এই কোম্পানিটাও ভালো একটা রিটার্ন বানিয়ে দিয়েছে। তো এই কোম্পানিটাও নতুন ক্রাইটেরিয়া ফুলফিল করে, এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। Sir L I C, Life Insurance Corporation of India, দেখুন আমার ওপিনিয়ন যদি বলেন তাহলে এই কোম্পানিটা থেকে একটু দূরে থাকা ভালো। কেন? কারণ কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখুন ছ লাখ এর ওপরে, প্রায় পৌনে সাত লাখ কারোর। তো এত বড় মার্কেট ক্যাপ, যেখানে কোম্পানিটার থেকে আপনি পাঁচ বছর বা ছ বছর ডবলের এক্সপেকটেশন রাখতে পারেন, এবং তার পাশাপাশি কোম্পানিটা অনলি ফর তিন পার্সেন্ট তার শেয়ার ডাইলিউট করেছে। তো দু হাজার একত্রিশের মধ্যে, সম্ভবত দু হাজার একত্রিশই করেছে গভর্নমেন্ট, একত্রিশের মধ্যে তাকে twenty five percent is to seventy five percent রেশিওতে আনতে হবে। তো স্যার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রেশিওতে আনা কিন্তু চারটিখানি ব্যাপার না, কারণ এই কোম্পানিটা অনেক বড় কোম্পানি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আনতে গেলে কিন্তু তাদের প্রচুর স্টেক সেল করতে হবে। তো এই জায়গাটায় কিন্তু একটা প্রবলেম। তো যারা সেফলি ইনভেস্টমেন্টের জন্য ভাবেন তারা চিন্তাভাবনা করতে পারেন, আদারওয়াইজ এই কোম্পানিটা ইগনোর করে যাওয়াই বেটার হবে। স্যার এনএলসি ইন্ডিয়া, এই কোম্পানিটাও ক্রাইটেরিয়া ফুলফিল করে। ইন্ডিয়ান ব্যাংক, এই কোম্পানিটাও কিন্তু ক্রাইটেরিয়া ফুলফিল করে। পিএনবি হাউজিং ফাইন্যান্স, এই কোম্পানিটাও ক্রাইটেরিয়া ফুলফিল করে। ব্যাংক অফ ইন্ডিয়া, এই কোম্পানিটাও ক্রাইটেরিয়া ফুলফিল করে। ইউনিয়ন ব্যাংক, এই কোম্পানিটাও কিন্তু ক্রাইটেরিয়া ফুলফিল করে। তো স্যার এই যে ব্যাংকগুলো বলুন বা এনবিএফসি কোম্পানিগুলো বলুন না, এই কোম্পানিগুলো থেকে একটু দূরে থাকা ভালো হবে। কারণ পিএসইউ ব্যাংক, যে ব্যাংকগুলো এখন ভালো করছে, এখন ভালো করছে, কিন্তু এই ব্যাংকগুলো কি বলুন তো, প্রাইভেট ব্যাংক, এতগুলো ভালো ভালো প্রাইভেট ব্যাংক রয়েছে, আমি ওই ব্যাংকগুলো ছেড়ে পিএসইউ ব্যাংক আমার মনে হয় একটু চিন্তা ভাবনাটা থিঙ্কিংটা চেঞ্জ করা উচিত। কারণ পিএসইউ ব্যাংকগুলো না আন্ডারটেকিং গভর্নমেন্ট। তো কখন কোথায় কে ঘোটালা করছে, কীভাবে ঘোটালা হচ্ছে, দেখুন আমরা যদি চার্ট দেখি না, ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে, দেখুন এই ব্যাঙ্কগুলো না কোনো বিজনেসে তেমন কোনো দম ছিল না, কন্টিনিউয়াসলি নিচে নামছে। যতগুলো ব্যাঙ্ক দেখালাম, শুধু পিএসইউ ব্যাঙ্কগুলোর মধ্যে একমাত্র স্টেট ব্যাঙ্ক আপনি চিন্তাভাবনা করতে পারেন, আদারওয়াইজ এগুলো ব্যাঙ্কগুলো থেকে একটু দূরে থাকা ভালো। হয়তো দেখলে দেখতে পারবেন, দেখুন লাস্ট পাঁচ বছরে কীরকম রিটার্ন দিয়েছে, লাস্ট পাঁচ বছরে একশো ছ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, লাস্ট এক বছরে এক বছরে একচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, ঠিক আছে। কিন্তু তাই বলে আমরা যে লং টার্ম ইনভেস্টমেন্টের কথা বলি, পাঁচ বছর, দশ বছর বা পনেরো বছর, তার জন্যে কিন্তু এই ব্যাঙ্কগুলো ঠিক সুইটেবল নয়। যেখানে sir P N B housing finance N B F C company, এই কোম্পানিটারও যদি আমরা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা অনলি ফর সাতাশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। দেখুন কোম্পানিটারও বিজনেসে তেমন কোনো দম ছিল না, কন্টিনিউয়াসলি নিচেই নামছিল। তো স্যার যার জন্য আমি কি বললাম যে পিএসইউ ব্যাঙ্কগুলো বা পিএসইউ এনবিএফসিগুলো এই কোম্পানিগুলো থেকে একটু দূরে থাকা ভালো, তার থেকে অনেক বেটার বেটার কোম্পানি কিন্তু রয়েছে। তবে এই এই কোম্পানিগুলো কিন্তু ক্রাইটেরিয়া ফুলফিল করে, তো এই কোম্পানিগুলো কিন্তু এফএনওতে আসতে পারে। স্যার এই ছিল আলোচনা। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম লার্নিং পারপাস, এখান থেকে লার্নিং নিয়ে আপনি স্বাধীনভাবে চিন্তা ভাবনা করবেন এই কোম্পানিগুলো বাই করবেন কি করবেন না। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার লাইক তেমন কিছু যায় আসে না, আপনার জাস্ট বটনটা টিপবেন, কিন্তু আপনি লাইক যে লাইকটা করবেন সেই লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায় এবং তার সাথে সাথে কিন্তু ইউটিউব এই ভিডিওগুলো আরও প্রচুর মানুষের কাছে পৌঁছে দেবে। তো প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।